হযরতে ইউনুস আলাইহিস সালামের একটি বিখ্যাত দোয়া আমরা সবাই জানি, বলতে পারবেন আপনারা দোয়াটি কি ছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরতে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রেরিত নবী এবং রাসূলদের মধ্যে শ্রেষ্ঠতম একজন নবী ছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের একাধিক জায়গায় বিশদ বর্ণনা করেছেন। আমরা এগুলো শুনবার আগে সামান্য পরিমাণে কিছু বিষয় তার আমরা জেনে নেই। হযরতে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরাকের মুসিল নগরীর নিনাওয়া জনপদের একটি উপশহরে তাকে নবী হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তাকে বলেছেন, এই সমাজের, এই অঞ্চলের, এই গ্রামের মানুষদেরকে তুমি কালেমার পথে, ইসলামের পথে তুমি আহ্বান জানাও, তাদেরকে তুমি ডাকো, দাওয়াত করো। এভাবে আল্লাহ তাআলা ওনাকে নির্দেশ প্রদান করে দিয়েছিলেন। তার পিতার নাম ছিল মাত্তা। তিনি তার বাবার সন্তানদের মাঝে একমাত্র নবী ছিলেন তিনি। হযরতে ইউনুস আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে সর্বমোট তিনটা নাম ব্যবহার করেছেন। কয়টা নাম? আল্লাহ তাআলা এক জায়গায় ব্যবহার করেছেন হযরতে ইউনুস এ কথা বলে উল্লেখ করেছেন, এক জায়গায় ব্যবহার করেছেন জুন্নুন, আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করেছেন সাহিবুল হুত। এই তিনটা জায়গায় তিনটা ভাবে, তিনটা সিস্টেমে, তিনটা ক্যাটাগরিতে আমার রব, আমার আল্লাহ তাআলা তার নাম উল্লেখ করেছেন। হযরতে ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে সবচেয়ে বড় যে ট্রেনিং, সবচেয়ে বড় যে শিক্ষা, সেটা আমরা ঘটনা প্রথমে উল্লেখ করে তারপরে সরাসরি কোরআন থেকে আমরা শুনে লাইফ লেসন শুনবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে নবুয়তের দায়িত্ব দিয়ে বললেন, তুমি এই জনপদের মানুষদেরকে ইসলামের পথে আহ্বান জানাও। তিনি তাদের কাছে দাওয়াত প্রদান করলেন। একে একে কয়েকদিন পর্যন্ত, কয়েক মাস পর্যন্ত, কয়েক বছর পর্যন্ত তিনি চেষ্টা করে গেলেন, কিন্তু বিপরীতে কোনো মানুষ ওনার কোনো কথা শুনলেন না। তিনি যে দাওয়াত, বারবার মানুষেরা তাকে রিজেক্ট করছেন, তিনি হতাশ হয়ে গেলেন। তিনি আল্লাহর সাথে কমিউনিকেট করলেন, তিনি আল্লাহর থেকে জানতে পারলেন যদি তারা এভাবে চলতে থাকে, এভাবে করতে থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেবে, শেষ করে দেবে। আল্লাহর সিদ্ধান্ত নিয়ে ইউনুস আলাইহিস সালাম তার জাতির মানুষদেরকে বললেন, শোনো, শেষবারের মতো আমি তোমাদেরকে আলটিমেটাম দিয়ে দিচ্ছি, শেষবারের মতো আমি তোমাদেরকে আরেকবার হুঁশিয়ারি এবং সতর্ক করে দিয়ে কিছু কথা বলছি, আমার কথাগুলো তোমরা মনোযোগ সহকারে শোনো। তিনি তাদের উদ্দেশ্য করে একটি দিনক্ষণ তারিখ ঠিক করে বললেন, আগামী জুমাবার, খেয়াল করবেন, ইউনুস নবী তার উম্মতদেরকে বলছেন যে আগামী জুমাবার বিকেলের দিকে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, তোমাদের সবাইকে ধ্বংস করে দেয়া হবে, তোমরা সাবধান। কিন্তু এর মধ্যে যদি আমার প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহকে বিশ্বাস করো, ঈমান আনয়ন করো, তাহলে ক্ষমা পেয়ে যাবে, আর যদি না করো তাহলে আযাব আর গজব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দেয়া হবে।
তার অঞ্চলের মানুষেরা তার কথা শুনে বলল, ঠিক আছে, যদি তুমি গজব আনতে পারো তাহলে এনে দেখিও, আমরা সেই গজব দেখার অপেক্ষায় থাকলাম। নাউজুবিল্লাহ পড়েন। এরা মানে হাসির ঠাট্টা সুরতে কথা ওনাকে রিজেক্ট করে, প্রত্যাখ্যান করে, তারা আবারও হাসি ঠাট্টা করে তারা একই ধরনের কথা বলল। হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন, যেহেতু গজব এসেই পড়বে এবং আল্লাহ তাআলা গজব দিয়ে ধ্বংস করে ফেলবেন, অতএব আমি আগের দিন এখান থেকে চলে যাই। তিনি আগের দিন কি করলেন, তার এলাকা থেকে তিনি আস্তে করে পালায়ন করলেন। তিনি তার নির্ধারিত জায়গা থেকে আল্লাহর হুকুম আসার আগেই তিনি এখান থেকে চলে গেলেন। গিয়ে দেখলেন সমুদ্রের মধ্যখানে একটি জাহাজ যাচ্ছে। তিনি তাকে ডেকে কিনারে আনলেন, জাহাজে উঠে গেলেন, নদীর মধ্যখানে চলে গেলেন। আল্লাহ তাআলা এটা নিয়ে খুব রাগ করলেন, কষ্ট পেলেন, গোস্সা করলেন। আল্লাহ তাআলা বললেন, ইউনুস, তোমাকে তো আমি তোমার অঞ্চল ব্যতি রেখে পালিয়ে চলে আসবে সেটা তো আমি বলিনি, আমি এখনো আযাব তো দেইনি। ইউনুস আলাইহিস সালাম ঘোষণা দিলেন, নিজের পক্ষ থেকে দিলেন, আল্লাহ কোনো তারিখ দেননি, কিন্তু তিনি তারিখ দিয়ে ফেলেছেন। সেই তারিখ অনুযায়ী কোনো আযাব আর গজব আসলো না। মানুষরা হাসাহাসি শুরু করে দিল, খবর কি ইউনুস, তোমার অবস্থা কি, তোমার আযাব বলে আসবে, আযাব তো আসেনি। তিনি তাদের এই হাসি ঠাট্টার ভয়ে তিনি পালায়ন করে চলে গেলেন। যখন সমুদ্রের মধ্যখানে চলে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজমুন নামে একটি মাছকে অর্ডার করলেন যে আমার একজন পয়গাম্বর এখন নদীর মধ্যে ফালানো হবে, অমুক জায়গায় আছে, গিয়ে তুমি তাকে তোমার পেটের মধ্যে জেলখানা স্বরূপ বন্দী করে নিয়ে আসতে হবে। মাছ গিয়ে দেখলো সে এখনো নৌকার মধ্যে। মাছ গিয়ে জাহাজকে ঠেকিয়ে দাঁড়িয়ে গেল। জাহাজ সামনে পিছনে ডানে বামে কোনো দিকে যেতে পারছে না, সেখানে আটকে গেল। এবার নৌকার মাঝে যিনি ছিলেন তিনি একটি লটারি টানলেন যে একজন মানুষকে জাহাজ থেকে না ফেলতে জাহাজ কোনো দিকে নড়বে না। বারবার লটারি করা হলো, ইউনুস নবীর নাম উঠলো। তৃতীয়বার তার নাম ওঠার পরে তিনি বললেন, ঠিক আছে, যদি ফেলেই দিতে হয় তাহলে আমি নিজেই নেমে যাব। তিনি বুঝতে সক্ষম হলেন যে না, আমার আজকে এখান থেকে রেহাই পাওয়ার আর কোনো সুযোগ নেই, হয়তো এমন হতে পারে আমি কেন আসলাম, আমার আল্লাহ তাআলা হয়তো রাগ করেছেন। আমরা সরাসরি কোরআনুল হাকিম থেকে আমরা শুনি, ওয়াইন্না ইউনুস লামিনাল মুরসালিন। আমি বলছি সূরাতুস সফফাত, যেটি 38 নম্বর সূরা, 23 পারায় অবস্থিত। এই সূরার 138 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা যে কথাগুলো বললেন মনোযোগ সহকারে শুনবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিপদের মধ্যে পড়লে খতমে ইউনুস পড়ি না, পড়ি কিনা? দোয়া ইউনুস পড়ি কিনা? কেন আমরা সেই দোয়া পড়ি? এই নবীর জীবনী থেকে আমাদের লাইফ লেসনের সবচেয়ে বড় ট্রেনিং থাকবে এটা। অতএব আমি আশা করব মনোযোগ সহকারে আমরা শুনবো। আমরা বানানো কোনো গল্প বলবো না, কোরআন থেকে আমরা শুনবো। আল্লাহ বলছেন, ওয়াইন্না ইউনুস লামিনাল মুরসালিন, আমার ইউনুস রাসূলদের একজন ছিল।
আমি যাদেরকে প্রেরণ করেছি এমন নবী তিনি একজন ছিল, তিনি অন্য কেউ নয়। ইজ আবাকা ইলাল ফুলকিল মাশহুন, আল্লাহ তাআলা বলছেন যে সে এমন একজন নবী ছিল যে আমার হুকুম ছাড়া, আমার অর্ডার ছাড়া পালিয়ে চলে আসছে। আল্লাহ কিভাবে বললেন? আল্লাহ নেগেটিভলি বললেন যে সে এখান থেকে পালিয়ে চলে আসছে, এটা আমি চাইনি। আবাকা শব্দটি ব্যবহার করা হয় যদি কোনো দাস তার মনিবের অর্ডার ছাড়া, অনুমতি ছাড়া, সিদ্ধান্ত ছাড়া চালাকি করে কোনো কাজ করে, সেখানে আবাকা শব্দ ব্যবহার করা হয়। আল্লাহ সেই শব্দটা এখানে দিলেন, ইজ আবাকা ইলাল ফুলকিল মাশহুন। আল্লাহ বলছেন সে আমার অনুমতি ব্যতি রেখে, আমার সিদ্ধান্তহীনভাবে সে গিয়ে নৌকায় উঠে গেল। ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন, অতঃপর যখন লটারি করা হলো তিনি সে লটারির মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। ফাকানা মিনাল মুদহাদিন, তিনি বিপদের মধ্যে পড়ে গেলেন। তিনি লটারির অন্তর্ভুক্ত হয়ে এবার সিদ্ধান্ত হলো তাকে সেখান থেকে ফেলে দিতে হবে। ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম, যখন নৌকার মাঝি, জাহাজের মাঝি সিদ্ধান্তে পৌঁছে গেল এই মানুষটিকে ফেলে দিতে হবে, তিনি প্রথমে জানতে চাইলেন আপনি কে, পরিচয়টা কি? উনি বলেন আমার নাম ইউনুস। আপনি আল্লাহর নবী না? বলে হ্যাঁ আমি আল্লাহর নবী। তো আপনি কেন অপরাধী হবেন? তিনি বলছেন আমি আল্লাহ তাআলার হুকুম অমান্য করে চলে আসছি, এজন্য হয়তো আল্লাহ তাআলা রাগ করেছেন, আমাকে ফেলে দিলেই তোমার জাহাজ যাবে, নইলে যাবে না। আমি বুঝতে পেরেছি আমার কাছে ঠিক হয়নি। আল্লাহ তাআলা বলছেন ওয়াহুয়া মুলিম, সে নিজেকে অপদস্থ মনে করলো, অন্যায়কারী মনে করলো, সে নিজেকে নিয়ে বারবার শুধুমাত্র জিহ্বায় কামড়াতে থাকলো যে কেন আমি এটা করলাম, কেন আমি চলে আসলাম, কেন আমি আল্লাহর কথা মানলাম না, কেন আমি আর একটু ধৈর্য ধারণ করলাম না। তিনি সেখান থেকে এভাবে বারবার নিজেকে ভর্ৎসনা করলেন। আল্লাহ তাআলা একটি মাছকে বললেন ফালতাকামাহুল হুত, এবার যখন ওনাকে সেখান থেকে ফেলে দেওয়া হবে, মাছটি সামনে গিয়ে হা করে তাকিয়েছে, ওনাকে ফেলে দেওয়া মাত্রই আস্তে করে গিলে পেটের মধ্যে করে সে সমুদ্রের গহীন তলদেশে চলে যাবে। উনি সেখানে গিয়ে দেখলেন বিশাল এক মাছ হা করে আছে, ভয় পেয়ে গেলেন তিনি। তিনি চিন্তা করলেন তাহলে পিছনের দিকে, পিছনে গিয়ে দেখলেন সেই মাছ হা করে আছে, কারণ এই মাছ কোনো সাধারণ ছোট্ট খাট্ট মাছ নয়। ডান পাশে গেলেন, বাম পাশে গেলেন, অবশেষে তিনি বুঝতে সক্ষম হলেন না আমাকে এখান থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই, এই মাছের পেটের মধ্যে আমাকে যেতে হবে, হয়তো আমার রব আমার উপরে খুব কষ্ট পেয়েছেন। কোরআনে আসছে আল্লাহ বলছেন যে ওয়াহুয়া মুলিম, সে নিজেকে অপরাধী সাব্যস্ত মনে করতে থাকলো, নিজেকে ধমকাতে থাকলো, নিজেকে নিজে আঘাত করতে থাকলো, কেন আমি এটা করলাম। মাঝে মধ্যে আমাদের এমন হয় না, কোনো একটা কাজ করে কেন আমি সিদ্ধান্ত নিলাম, কেন আমি স্ত্রীকে তালাক দিয়ে ফেললাম, কেন আমি দেশ থেকে পালিয়ে চলে আসলাম, হয় কিনা এভাবে? সম্মানিত উপস্থিতি, এবার তিনি মাছের লাফ দিলেন, মাছটি তাকে আস্তে করে পেটের মধ্যে গিলে এক আমার নামের জিকির তারা তসবিহ তারা পড়ছে, সুবহানাল্লাহ। তিনি সেখানে নিজ কানে সেখানে শুনতে পেলেন। এরপরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বার তসবিহ পাঠ করা শুরু করলেন, সেই বিশ্ববিখ্যাত তসবিহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি বলছেন যে হে আল্লাহ, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছি, আমি যতটুকু অন্যায় করেছি আমি বুঝতেও পারিনি, আমি সক্ষম হইনি, হে আল্লাহ আমার কাজটুকুন সম্ভবত ঠিক হয়নি। তিনি সেভাবে নিজেকে বারবার ভর্ৎসনা করতে থাকলেন, যেটা সূরাতুল আম্বিয়ার মধ্যে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন যে ওয়াজান্নুন ইজ যাহাবা মুগাদিবান, আল্লাহ তাআলা বলছেন এখানে যে ওয়াজান্নুন মানে মাসওয়ালা, যে মাসওয়ালা সেই নবীর কথা উল্লেখ করুন হে রাসূল, উনি যখন রাগ করে চলে এসেছিল, মুগাদিবান মানে হলো রাগ করে চলে আসা। আল্লাহ তাআলা এখানেও এই আয়াতে উল্লেখ করেছেন, নেগেটিভলি বলেছেন আল্লাহ, আল্লাহ সন্তুষ্টি চিত্তে বলেননি যে ফাযান্না আন্না নাকদিরা আলাইহি, তিনি সেখান থেকে চলে এসেছেন, মনে করেছেন আমি আর কিছুই বলবো না, বরং আমি আল্লাহ তাআলা তাকে পাকড়াও করে ফেলেছি। তুমি নবী হতে পারো, রাসূল হতে পারো, আল্লাহর ওয়ালি হতে পারো, কিন্তু যদি তুমি আমার হুকুমের বিরুদ্ধে কাজ করো, তুমি যেই হও না কেন তোমাকে আমি ছেড়ে দেব না। সিদ্ধান্তটি কার? দেখবেন অপরাধ যদি কোনো আলেমরাও করে, হুজুররাও করে, ভালো মানুষও করে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, প্রধানমন্ত্রী, অপরাধ যেই করবে তাকে আল্লাহ তাআলা মাঝে মাঝে সুযোগ দিবেন, ছাড় দিবেন, কিন্তু ছেড়ে দেবেন না। তার নাম হচ্ছে আল্লাহ। তিনি বলছেন, তার নামের শেষে ব্যবহার করেছেন ওয়াল্লাহু আহকামুল হাকিমিন, তিনি হচ্ছে উত্তম অভিভাবক, উত্তম বিচারক, তার থেকে অনেক বড় বিচারক আর কেউ নেই। আল্লাহ তাআলা বলছেন যখন আমার ইউনুস নবী রাগ করে চলে আসছেন, তিনি মনে করেছেন আমি কিছুই করব না, না এটা হতে পারে না। বরং আল্লাহ এখানে যেটা বলেছেন যে ফানাদা ফিজ জুলুমাত, যখন তিনি অন্ধকারের মধ্যে ছিলেন, মানে মাছের পেটের মধ্যে ছিলেন, তিনি বলছেন আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আমার রব, আমি তো জুলুম করে ফেলেছি, আমি তো আমার নিজের নফসের প্রতি, আত্মার প্রতি বিদ্বেষ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, হে আমার রব তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে তিনি বারবার কান্না করলেন, দোয়া করলেন। এখানে আল্লাহ তাআলা এরপরে আয়াতে যেটা বলছেন যে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যে উনি যখন কাতর কণ্ঠে কায়মান বাক্যে চোখের পানি ছেড়ে ছেড়ে মাছের পেটের মধ্যে বসে অন্ধকারে থেকে তিনি যখন দোয়া করলেন, আমি তার পক্ষ থেকে ফাস্তাজাবনা লাহ, আমি তার দোয়া কবুল করে ফেললাম, রিসিভ করলাম। উনি ডায়াল করেন, আমি রিসিভ করে ফেললাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে আমি ইমানদারদেরকে, বিশ্বাসীদের তাওবা ইস্তেগফারের সময় আমি কবুল করে নেই। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এরপরে উনি এই সূরাতুস সাফফাতের মধ্যে যে কথা আসছে, আল্লাহ বলছেন যে ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম, উনি যখন মাছের পেটের মধ্যে চলে নিজ দেশে চলে গেলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, সেখানে গিয়ে যখন তিনি তাসবিহ পাঠ করা শুরু করলেন, আল্লাহ বলছেন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, ইউনুস নবী যদি মাছের পেটে থেকে আমি আল্লাহকে স্মরণ না করত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই তাসবিহ যদি শুধুমাত্র পড়তে না থাকতো তাহলে আল্লাহ বলছেন তাহলে আমি কি করতাম, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমি মাছের পেটের মধ্যেই তাকে রেখে দিতাম। আল্লাহু আকবার। কি জঘন্যভাবে আল্লাহ রাগ করেছেন, খেয়াল করেছেন কত শক্তভাবে রাগ করেছেন। যদি সে তাসবিহ না পড়তো তাহলে লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কোরআন থেকে বলছি, আল্লাহ বলছেন তাহলে তাকে মাছের পেটের মধ্যে কিয়ামত পর্যন্ত সেখানেই তার থাকতে হতো, সেখান থেকে বের হবার সুযোগ দিতাম না। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা ইউনুস নবীর উপরে রাগ করেছেন কি ছোটখাটো না অনেক বিশাল পরিমাণে? অনেক বেশি রাগ করেছেন না? অনেক বেশি রাগ করেছেন। আল্লাহ অনেক বেশি রাগ করার পরেও দেখেন আরেকটি সুরত দেখেন, আল্লাহ তাআলার অনেক বেশি রাগ করেছেন। এই আয়াত আল্লাহ বুঝিয়েছেন যে লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, আমি তাকে মাছের পেটের মধ্যে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম, এত রাগ করেছেন। কখন ক্ষমা করলেন? যখন তিনি মাছের পেটের মধ্যে থেকেও পড়তে থাকলেন, আল্লাহকে জপতে থাকলেন, ইস্তেগফার করলেন, তওবা করলেন, নিজেকে ছোট করে সঁপে দিলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউ নেই, তুমি যদি ক্ষমা না করো কে আমাকে ক্ষমা করবে? এভাবে যখন তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, সুবহানাক তুমি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ নিশ্চয়ই আমি তো জুলুম করে ফেলেছি, আমি তো অন্যায় করে ফেলেছি, আমি তো অন্যায়কারী হয়ে গিয়েছি, আমার তো এটা ঠিক হয়নি, আমি তো অপরাধ করেছি, ভুল করেছি। এভাবে তিনি যখন বারবার পড়তে থাকলেন, আল্লাহ বলছেন শুধুমাত্র তার এই ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, সে যদি আমার তসবিহকৃত বান্দা না হতো, আমাকে জপতে না থাকতো, আমাকে ডাকতে না থাকতো, তাহলে আমি তাকে কিয়ামত পর্যন্ত ওভাবেই রেখে দিতাম। আর এত কঠিনভাবে রাগান্বিত হওয়ার পরেও যখন তাওবা করলেন, ক্ষমা চাইলেন, ইস্তেগফার করলেন, আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে হলো আপনি আমি অনেক বড় অপরাধী হতে পারি, অনেক বেশি পাপ করে ফেলতে পারি, অনেক কিছু হয়েই যেতে পারে, তারপরে আল্লাহ বলেছেন ক্ষমার রাস্তা ওপেন, খোলা আছে, ক্ষমা চাও, ইস্তেগফার করো, আমি ক্ষমা করে দেবো, আমি প্রস্তুত, আমি সদা সর্বদা প্রস্তুত, 24/7, আমি সপ্তাহের 7 দিনের 24 ঘন্টাই আমার দরওয়াজা খোলা। এমন হবে না যে শুক্রবারে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া শুনেন না। বিকেল বেলা কোনো মানুষ আল্লাহকে ডাকলে আল্লাহ তখন ব্যস্ত থাকেন। কথা কি বোঝেন নাই? এমন কি হতে পারে? মাঝে মধ্যে আমরা যদি অন্য কারোর সাথে কথা বলি, ফোন করলেই বলে আপনার ডায়ালকৃত নম্বরটি ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার আপনি মোনাজাত করলে কি এমন কি হয়? কখনো হতে পারে কখনো যে এখন আল্লাহ তাআলা কোনো বান্দার কথা শুনছেন, এই মুহূর্তে ডায়াল করা যাবে না? হতে পারে। আপনি ডায়াল করবেন, আল্লাহ রিসিভ করবেন। সুবহানাল্লাহ। একসাথে একা না, একটা মসজিদে না, একটা মাহফিলে, একটা প্যান্ডেলে যদি কয়েক লক্ষ মানুষ একসাথে আল্লাহর কাছে চাইতে থাকেন, হাদিসের মধ্যে আসছে নবীজি বলেছেন যদি পৃথিবীর সব মানুষেরা একত্রে মিলে আল্লাহর কাছে যদি চাইতে থাকেন, আল্লাহ যদি মানুষ যে যা চায় তার সবকিছু পূর্ণ করে দিয়েও সবার মনপূর্ত করলো, সবাইকে সন্তুষ্ট করালো, তারপরেও আল্লাহ যে ধনভাণ্ডার আছে সেখান থেকে এক ইঞ্চিও কমে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহর ধনভাণ্ডার কত কত আপনি চাইবেন, আল্লাহ কখনো ব্যস্ত নয়। আল্লাহ বলছেন ক্ষমা চাও, তওবার রাস্তা খোলা আছে, যখন দোয়া করবে তখনই আমি তোমাদের কথা আমি শুনবো, আমি তোমাদের কথা শুনতে প্রস্তুত। সম্মানিত উপস্থিতি, হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনের শেষে কি ঘটলো? এইদিকে উনি যখন নদীতে চলে গেলেন, জাহাজে উঠে গেলেন, এইদিকে কিন্তু অলরেডি আযাব চলে আসছে। খেয়াল করবেন, আযাব কিন্তু চলে আসছে। তার এলাকার মানুষ সবাই ঘর থেকে বেরিয়ে গেল, দেখলো যে সকল আকাশের অবস্থাগুলো একেবারে বিবর্ণ হয়ে, মেঘাচ্ছন্ন হয়ে, অন্ধকার হয়ে বাতাস শুরু হয়ে গিয়েছে, আকাশে গর্জন শুরু হয়ে গিয়েছে, মনে হয় যেন সব ধূলিসাৎ হয়ে যাবে। তারা বুঝতে পেরেছে যে ইউনুস নবী আমাদের কাছে দাওয়াত দিয়েছিলেন, বারবার বলেছিলেন, যে কথা বলেছিলেন সে কথা সত্য হতে যাচ্ছে, তাহলে আমরা আমাদের এই কাজগুলো করা ঠিক হয়নি, আমরা তাকে অমান্য করেছি, রিজেক্ট করেছি, আমরা আসলে অপরাধ করেছি। সব মানুষ মিলে মাঠে চলে আসলো, এসে সব মানুষ একত্রিত হয়ে আল্লাহর কাছে হাত তুলে দিয়ে কায়মনোবাক্যে কান্না শুরু করলো। সব মানুষের কান্নাকাটি দেখে এদিকে নবী নেই, তিনি চলে গিয়েছেন, আল্লাহ তাআলা সব রাগ ইউনুস নবীর উপর করে এই জাতির মানুষদেরকে সবাইকে একসাথে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। কোরআনে আসছে যে এমন ঘটনা দ্বিতীয় কোনো জাতির জন্য আর হয়নি। নবী চলে গিয়েছেন, নবী রাগ করেছেন, এইদিকে তার জাতির মানুষদেরকে আযাব এসে থামিয়ে দিয়েছে, এটা কোনো জাতির জন্য হয়নি, কিন্তু ইউনুস আলাইহিস সালামের জাতির জন্য সেটাই হয়েছে। আল্লাহ যেটা কোরআনুল কারীমে বলেছেন যে ফানাবাজনাহু বিল আরাই ওয়া হিয়া সাকিম। ইউনুস আলাইহিস সালাম ওইদিকে ছিলেন, আর ওনারা যখন এই দিকে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল ও মঞ্জুর করে তাদের সকলকে মাফ করে স্বাভাবিক জীবন ফিরিয়ে দিলেন। ওইদিকে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এবার মুক্ত করবেন, কারণ তিনি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছিলেন, ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ দোয়া কবুল করে এবার মাছকে অর্ডার করে দিয়েছে, মাছ আমার ইউনুস নবীকে তুমি একদম সমুদ্রের গহীন তলদেশ থেকে বেরিয়ে এসো, এসে তাকে নিয়ে একটা চরের মধ্যে উপরে তাকে ফেলে রেখে আসো, যাতে করে তার কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। এবার মাছ নিচের তলদেশ থেকে এসে আস্তে করে ওনাকে একটি এমন উপরের জায়গায় রেখে মাছ মাছের মতো চলে গেল। আমাদের মনে রাখতে হবে, যখন যেই প্রাণীকে যেভাবে আল্লাহ তাআলা ব্যবহার করা প্রয়োজন মনে করেন, তখন সেই প্রাণীকে আল্লাহ তাআলা সেভাবেই ব্যবহার করেন। আমরা ইনশাআল্লাহ সুযোগ পেলে একদিন বলবো, আল্লাহ তাআলা পৃথিবীতে 10টা প্রাণীকে কিয়ামতের দিন জান্নাতের মেহমান বানাবেন। কয়টা প্রাণী? তারা হলো প্রাণী, পিঁপড়া, গরু, কুকুর, মাছ, এমন কিছু প্রাণীকে আল্লাহ তাআলা মানুষের আকৃতি দিয়ে কিয়ামতের দিন জান্নাতের মেহমান বানাবেন। কাদেরকে? যাদের সাথে বিভিন্ন নবী রাসূলদের এমন কিছু ইতিহাস জড়ানো আছে, তাদেরকে আল্লাহ তাআলা এটা করবেন। সুবহানাল্লাহ। তো ইউনুস আলাইহিস সালামের এই যে মাছ, ওনাকে পেটের মধ্যে রেখে দিলেন। সামান্য পরিমাণে একটা সুতা পরিমাণ কোনো ক্ষতি তার হয়নি। তিনি পেটের মধ্যে ছিলেন। আল্লাহ বলছেন তোমার পেটে জেলখানা স্বরূপ থাকবে, খাবারের জন্য দেইনি, এটা নিয়ে সেভাবেই থাকতে হবে, যতদিন আমি তোমাকে অর্ডার করবো ততদিন থাকতে হবে, কিন্তু কোনো ক্ষতি তার করা যাবে না। আল্লাহ তাআলা ঠিক সেভাবেই তার পেটের মধ্যে রেখে দিলেন। এরপরে যেটা আসছে, আল্লাহ তাআলা বলছেন যে ফানাবাজনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম। ইউনুস আলাইহিস সালামকে যখন ফেলে দিয়ে আসলো তিনি অসুস্থ হয়ে গেলেন। কারণ এই যে কিছুদিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিলেন, এই পেটের মধ্যে থাকাটা তিনি অসুস্থ হয়ে গেলেন, তার চামড়া ফুসফুসে হয়ে গেল। এটা হতে পারে না, মাছের পেটের মধ্যে ছিলেন, আবৃত ছিলেন, অন্ধকারে ছিলেন, সেখানে যা ক্ষতি হবার তাই হয়ে গেল। এরপর আল্লাহ বলছেন ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন, সেখানে ওনাকে যেখানে ফেলানো হয়েছে আল্লাহ তাআলা সেখানে একটি লাউ গাছ, কদু গাছ দিয়ে দিলেন। কথা বোঝেন নাই? কদু চিনেন? এই কদু, ইয়াকতিন শব্দের অর্থ হলো যেগুলো ঢালপালা বিশিষ্ট, বড় গাছ না, লতা পাতা বিশিষ্ট, এমন গাছদেরকে ইয়াকতিন বলা হয়। এটা আমরা তো শসা খাই, শসা হতে পারে, কদু হতে পারে, কুমড়া হতে পারে, এ জাতীয় যে সমস্ত খাবারগুলো আছে তাফসিরের মধ্যে ওলামায়ে কেরামরা লিখেছেন সেটা হলো লাউ গাছ, কদু গাছ, আমরা সেটাই বললাম। অন্য গাছও হতে পারে। এমন একটি গাছ আল্লাহ তাআলা দিয়ে ইউনুস আলাইহিস সালামের পিঠের উপরে বিশাল এক পাতা দিয়ে ওনাকে আবৃত করে রাখলেন, যাতে উপর থেকে সরাসরি রোদ পড়ে উনি যেন ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিলেন। আমি কি মন মতো বলছি না কোরআন থেকে বলছি? এরপরে ওয়ারসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন, আল্লাহ বলছেন এরপরে আমি যেটা করলাম, ওই যে ওনার সেই নিনোভা এরিয়ার যে মানুষগুলো ছিল তারা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পর আল্লাহ তো মাফ করে দিয়েছেন। তারা এবার ইউনুস নবীর অপেক্ষায় ছিল যে কোথায় গেল আমাদের নবী, আমাদের নবী এখন এসে যা বলবে আমরা তাই শুনবো, কারণ তারা ক্ষমা চেয়ে নিয়েছে। ইউনুস আলাইহিস সালামের শিক্ষা হয়ে গিয়েছে, তিনি তাদেরকে রেখে চলে গিয়েছেন। এবার আল্লাহ তাআলা বলছেন তাদের সংখ্যা 1 লক্ষ কিংবা তার থেকে বেশি সংখ্যা হয়ে গেল। এরপরে আমি আমার ইউনুসকে তাদের কাছে আবারও পাঠালাম। ফাআমানু ফামাত্তানাহুম ইলা হিন। এবার ইউনুস আলাইহিস সালাম যখন সুস্থ হলেন, তিনি হাঁটতে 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 তিনি তার এরিয়ায় গিয়ে দেখলেন, কিরে ঘটনা কি, আমি তো মনে করছি সব আযাব গজব দিয়ে ধ্বংস হয়ে যাবে, সবাই দিয়ে ভালো আছে। সব মানুষ দৌড়ে আসলো, আরে আমাদের নবী আসছে, হুজুর আসছে, হুজুর আসছে, আসসালামু আলাইকুম। কথা বোঝেন নাই? সব মানুষ দৌড়ে এসে মুসাফা করে আল্লাহ যেটা বলছেন যে ফাআমানু, তারা সবাই ঈমান আনয়ন করলো, বিশ্বাস স্থাপন করলো। ফামাত্তানাহুম ইলা হিন, আল্লাহ তাআলা বলছেন যে আমি তাদেরকে নির্ধারিত একটি সময় পর্যন্ত বেঁচে থাকবার সুযোগ আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরতে ইউনুস আলাইহিস সালাম অন্যান্য নবীদের মধ্যে ছিলেন অন্যতম। উনি যেভাবে মাছের পেটের মধ্যে ফিজুলমাত অন্ধকারের মধ্যে থেকে আল্লাহকে ভুলে যাননি, আল্লাহকে ডাকতে ছিলেন, আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত এটাকে ডায়েরি করে রেখে দিয়েছেন, কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। তোমরাও যদি কেউ এমন বিপদের মধ্যে পড়ে যাও, আমরা মাঝে মধ্যে বিপদে পড়লে ব্যবসা বাণিজ্য খারাপ, আসমান থেকে বৃষ্টি হচ্ছে না, ফসল হচ্ছে না, এভাবে হয় না? তখন আমরা সবাই ওলামায়ে কেরামরা একত্রিত হয়ে আমরা পড়তে থাকি ইউনুস নবীর সেই বিশ্ববিখ্যাত দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনি এত বিশাল এক বিপদের মধ্যে থেকেও আল্লাহ রাগ করেছেন, বলছেন কিয়ামত পর্যন্ত রেখে দিতাম, সেই জায়গা থেকে তাকে ক্ষমা করে দিয়েছেন। সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো এই দোয়ার বদৌলতে। আজও আমরা যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাই, মুসিবতের মধ্যে পড়ে যাই, ইউনুস নবীর সেই বিশ্ববিখ্যাত দোয়া পড়ে আমরাও যদি দোয়া করি, কবুল করতে পারেন কে? আল্লাহ তাআলা। এই ছিল হযরত ইউনুস নবীর জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে তিনজন নবীর জীবনী আজকে আলোচনা করলাম আমাদের মনে রাখবার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।